আজকে বানাবো রুই মাছের মাথা দিয়ে পালং শাকের চচ্চড়ি। পালং শাকের চচ্চড়ি বানানোর জন্য প্রথমে একটা কড়াইয়ের মধ্যে সর্ষের তেল গরম করেই তার মধ্যে শুকনো লঙ্কা দিয়ে ভাজা ভাজা করে নিতে হবে। তোমরা যারা আমার ভিডিও নিয়মিত পেতে চাও তারা আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করো, আর ভিডিও ভালো লাগলে লাইক ও শেয়ার এবং কমেন্ট করো। তো তেলের মধ্যে শুকনো লঙ্কা গরম হলে তার মধ্যে পাঁচ ফোড়ন এবং তেজপাতা দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিতে হবে। এরপর ওই তেলের মধ্যে পেঁয়াজ কুচি দিয়ে আরও একটু নাড়াচাড়া করে নিতে হবে। এরপর ওর মধ্যে আদা বাটা, রসুন বাটা এবং জিরে বাটা দিয়ে কষিয়ে নিয়ে তার মধ্যে ভাজা মাছের মাথাগুলো দিয়ে আগে থেকে ভেজে রাখা আলু দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিতে হবে। এরপর ওর মধ্যে ধুয়ে রাখা পালং শাক দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিয়ে কষিয়ে তার মধ্যে বেশ কিছুটা জল দিয়ে ঢাকনা দিয়ে সিদ্ধ করে নিতে হবে। এরপর ঢাকনা খুলে গায়ে লাগা লাগা হয়ে এলে সার্ভ করুন পালং শাক রুই মাছের মাথা দিয়ে।